কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি ভিডিও অফিসে সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পাঠ ছাড়া হবে আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে মিলিয়েছে মানুষ মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নতুন করে ভাঙড়ে সার্বিক উন্নয়নে সামিল হন তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডি অফিসে প্রবেশ করছি আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য শুরু থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন ভাবে আজকে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায় তাই আমি আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা দশ বছর এখানে ছিলাম আবার এই দু থেকে শুরু হলো প্রায় আরো দেড় দেড় মাস হয়ে গেল দেড় বছর আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি মনে কষ্ট মনে দুঃখ মনে বেদনা আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে কাউকে বলতে হয়নি দেখেছেন যেভাবে জনজুয়ার ফোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙর তৃণমূল ভাঙর দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানাই তারা সুস্থ থাকুক ভালো থাকুক একশো পার্সেন্ট পূর্ণ জায়গা ফিরে পাবো শুধু তাই নয় দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি দল সম্পূর্ণভাবে ভাবে আরাবুল ইসলামের সাথে আছে আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে ষড়যন্ত্র শুনুন এক অংশ করেছে তারা আগামী দিনে বুঝতে পারবে যারাগুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না রুখা যাবে না সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে আগামী দিনে আরও বুঝতে পারবে